7-2 আছে দুই ব্যক্তির আয়ের অনুপাত 5:3 এবং তাদের ব্যয়ের অনুপাত 9:5। যদি তারা প্রত্যেকে প্রতি মাসে 300 টাকা সঞ্চয় করেন তবে প্রত্যেকের আয় নির্ণয় করো। তাহলে আমরা কি করতে পারি, এখানে আয়ের যেহেতু অনুপাত দেওয়া আছে 5:3, সেহেতু আয় প্রথম জনের 5x, দ্বিতীয় জনের 3x ধরতে পারি এবং ব্যয় প্রথম জনের 9x 9y এবং দ্বিতীয় জনের 5y ধরতে পারি। তাহলে আয় থেকে ব্যয় বিয়োগ করে আমরা সঞ্চয় পাবো। তাহলে সেখান থেকে দুটো সহসমীকরণ তৈরি হবে এবং এক্সের মান বের করে আমরা আয় কার কত সেটা বের করতে পারবো। তাহলে মনে করি যেহেতু এখানে দুই ব্যক্তি আছে, তাহলে দুই ব্যক্তির আয় যথাক্রমে 5x টাকা ও 3x টাকা ও ব্যয় যথাক্রমে, এখানে অনুপাত আছে 9:5, তাহলে 9y টাকা ও 5y টাকা। তাহলে প্রথম ব্যক্তির সঞ্চয়, প্রথম ব্যক্তির আয় ছিল 5x টাকা, তার মধ্যে ব্যয় করছেন 9y টাকা, তাহলে এই সঞ্চয় 300 টাকা বলা আছে, এটা এক নম্বর সমীকরণ নাম দেব। ও দ্বিতীয় ব্যক্তির সঞ্চয়, দ্বিতীয় ব্যক্তির আয় 3x টাকা, তার থেকে বিয়োগ করব ব্যয় 5y টাকা, এটা সমান 300 বলা আছে, কারণ উভয়ের সঞ্চয় 300 টাকা করে বলা ছিল। তাহলে এটা পেলাম 2 নম্বর সমীকরণ। এখন 1 ও 2 নম্বর সমীকরণ যদি আমরা সমাধান করি তাহলে এক্সের মান পাবো, আর এক্সের মান থেকে কার আয় কত সেটা বলতে পারবো, ওয়াই এর মান এখানে বের করতে হবে না। তাহলে ওয়াইকে অপনয়ন করার জন্য 1 নম্বর সমীকরণকে এই 5 5 দিয়ে গুণ করলাম, 2 নম্বর সমীকরণকে এই 9 দিয়ে গুণ করলাম। 5 দিয়ে গুণ করলে 5 5 25, 25x minus 5 নং 45, 45y সমান 3 5 15। আর 2 নম্বর সমীকরণকে 9 দিয়ে গুণ করছি, 3 নং 27, 27x minus 5 নং 45y সমান 3 নং 27, 2700। তাহলে এখানে ওয়াইকে অপনয়ন করব, এখানেও মাইনাস এখানেও মাইনাস, চিহ্ন পাল্টানোর দরকার আছে, সেই জন্য লিখব বিয়োগ করে পাই, চিহ্ন পাল্টানোর দরকার না থাকলে লিখতাম যোগ করে পাই। তাহলে বিয়োগ করলে এখানে চিহ্নটা মাইনাস হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে প্লাস আছে সেটা মাইনাস হয়ে যাবে। 45 ওয়াই 45 ওয়াই কেটে দিচ্ছি, তাহলে 27 থেকে 25 বিয়োগ করলে 2 হয়, বড় সংখ্যার আগে মাইনাস, তাই এখানে হবে -2x সমান এখানে 27 2700, আর এখানে আছে 1500, বিয়োগ করতে হবে। তাহলে এটা হলো -1200। তাহলে এখান থেকে পাই এক্স সমান -1200 বাই -2, তাহলে এটা হলো 600। তাহলে এক্সের মান পেলাম 600। তাহলে যখন এক্সের মান পেয়ে গেলাম, তাহলে প্রথম ব্যক্তির সঞ্চয় পেয়ে যাব। অতএব প্রথম ব্যক্তির আয় পেয়ে যাব। প্রথম ব্যক্তির আয় ছিল 5x টাকা সমান 5x সমান 5 ইন্টু এক্সের মান 600 টাকা, 5 6 30 আর দুটো শূন্য, তাহলে 3000 টাকা। ও দ্বিতীয় ব্যক্তির আয় ছিল 3x টাকা, 3x সমান 3 ইন্টু এক্স ফর 600, 3 6 18, অর্থাৎ 1800 টাকা।